আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আজকে ব্লগটি শুরু করি। তো আপনারা যারা ভালোবেসে আমার এই ভিডিওটা দেখেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না হলে ভালোবাসার কোনো মূল্যই থাকলো না। কারণ আপনি তো ভালোবাসছেন বলে আমি একটু একটু করে এগোতে পারছি। তো অনেক আশা নিয়ে আপনাদের মাঝে আসছি, গরিব স্বামীর পাশে দাঁড়াবো। তো সেটা আপনাদের ভালোবাসা ছাড়া কখনোই সম্ভব না। তো যাই হোক, দেখেন।
রাত্রে গাছগুলো নিয়ে আসছিল, ব্যাগের ভিতরে রাখছিল, এখন সকালে গাছগুলো বের করছে ব্যাগ ব্যাগের ভিতর থেকে। তো দেখেন গাছগুলো বের করছে, এটা হচ্ছে রক্তজবা ফুল। এই যে দেখেন এটা রক্তজবা ফুল গাছ। তারপরে এখানে আছে গোলাপ ফুলের চারা। দেখেন যে গোলাপ ফুলের চারা আনছে। ফুলকে কে না ভালোবাসে, ফুলকে কিন্তু সবাই ভালোবাসে, ফুল গাছ সবাই পছন্দ করে। তার ভিতরে তো গোলাপ ফুল হলে কোনো কথাই হয় না। তবে এগুলো ছোট ছোট গোলাপ হবে, ছোট ছোট গাছ, তবে চুটকি গোলাপ বলে। তো দেখেন আমারও গাছগুলো লাগাতে খুব ভালো লাগে। এপাশে এই যে সিঁড়ির এপাশে বারান্দার নিচে এপাশে অনেকগুলো ফাঁকা জায়গা ছিল, তাই এই চারাগুলো কিনে আনছে। তো দেখেন যে গাছগুলো এখন এভাবে রেখে দিচ্ছে, পরে টব এনে টবের ভিতরে গাছগুলো লাগানো হবে, আর মাটিতেও পোতা হবে কিছু, আর কিছু টবে লাগানো হবে। তো দেখেন এদিকে এ গাছগুলো কি সুন্দর হচ্ছে, গাছ ঝাল গাছে যে ঝাল গাছে ফুল আসছে, হেনা ফুল গাছে, বেলি ফুল গাছ, এটা হচ্ছে বেলি ফুল গাছ, বেলি ফুল গাছেও এই যে ফুল আসছে। আর এই গাছগুলো দেখেন কি সুন্দর, পেয়ারা গাছেও ফুল আসছে, ফুল হবে। তবে কত সুন্দর দেখা যাচ্ছে যে গাছগুলো। তারপরে সকালবেলা উনি চলে গেলেন, যাওয়ার পরে যে মোটরসাইকেল নিয়ে যান মা ভাড়া টানতে, তারপরে ভাড়া টেনে এসে ভাত খাচ্ছে, মেয়েও ভাত খাচ্ছে। যে উম্মি ভাত খেয়ে উম্মি যাবে মাদ্রাসা, আর উনি যাবে পরীক্ষার ভাড়া নিতে, এসএসসি পরীক্ষা তাদের ভাড়া নিচে, তাদেরকে নিয়ে যাবে। আমাদের বাড়ি থেকে অনেক দূরে যেতে হয় পরীক্ষা দিতে, তাদেরকে নিয়ে যাচ্ছে। তখন উনিও চলে গেছে, মেয়েও চলে যাচ্ছে মাদ্রাসায়। উম্মি মাদ্রাসায় চলে যাচ্ছে, ও বলছে যে আমার বোরকাটা খাটো হয়ে গেছে, দেখো আম্মু। তো দেখেন তারপরে ও চলে যাচ্ছে মাদ্রাসায়।
আবার মনে পড়লো যে ওর যে কানের ব্যাটারি, কানের মেশিনের ব্যাটারি নিয়ে যেতে মনে নেই, একটা করে নিয়ে যায় ব্যাগের ভিতর, সেটা নিয়ে যেতে মনে নেই, তাই আবার ফিরে আসছে, এসে আবার নিয়ে যাচ্ছে। তারপরে আমরা দুই মাপে খেতে বসলাম, ছেলে আর আমি, যে রুহান আর আমি খেতে বসলাম। ওকে ডিম ভেজে মেখে দিয়েছি, ও ডিম দিয়ে খাচ্ছে, আর আমি একটু গুড়, যে তালের গুড় দিয়ে খাচ্ছি। ভাতগুলো খেয়ে নিচ্ছি, ও খাচ্ছে আমিও খাচ্ছি।
তো আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে যে তারা কারোর কাছে কিছু চাইতেও পারে না, কিছু বলতেও পারে না, তাদের না খেয়ে না দিয়ে দিনটা চলে যায়। তো দেখেন দুপুরবেলায় আমরা যে বেগুন আর আলু রান্না করব। অনেকগুলো বেগুন আছে, এই জন্য একটা আলু নিছি, আর নিলে বেশি হয়ে যাবে। আর যে কচু শাক রান্না করব বেগুনের সাথে, যে এই মাছ রান্না করব, ছোট ছোট নদীর মাছ আর চিংড়ি মাছ আর কচু শাক, এটাই রান্না হবে দুপুরে। তো তারপরে আমি বেগুনগুলো কেটে কুটে নিয়ে রান্না শেষ করে তারপরে ঘরের ভিতরে গেছি যে খাটটা মোছার জন্য, পরিষ্কার করে নেব খাটটা। তো দেখেন আমি খাটটা পরিষ্কার করে নিচ্ছি। আর
ছেলেকে গোসল করে খাওয়াইয়ে তারপরে যে দুধ দিছি, শুয়ে শুয়ে দুধ খাচ্ছে, ও এখন ঘুমাবে, আর আমি এগুলো পরিষ্কার করে নিচ্ছি।
টাকা পয়সা যাদের আছে তাদের কিন্তু ভালোবাসার মানুষের অভাব নেই, আর যার টাকা নেই তার কিন্তু খোঁটা দেওয়ার মানুষের অভাব নেই। সে খোঁটা দিতেই থাকে, এই নেই সেই নেই, এই দেয় না সেই দেয় না, এরকম সমাজের নিয়ম। তো তারপর দেখেন আমি যে এই শোকেসটাও, ভাঙা শোকেসটাও মুছে নিলাম, তারপরে মেঝেটাও মুছে নিচ্ছি। ঘরের ভিতরে প্রত্যেক দিন ধুলাবালি, প্রচুর ধুলাবালি জমে, রাস্তার পাশে ঘর, পাশে জানালা, তার ভিতরে প্রচুর ধুলা ওড়ে, নোনা ধুলা। তো সেগুলো প্রত্যেক দিন যে এমনিতেও ঘর পরিষ্কার করতে হয়, তারপরেও খাট টাটগুলো এগুলো সব কিছু ধুলায় ভরে যায়। তাই যে পানি দিয়ে সব কিছু প্রত্যেক দিন মুছে নিতে হয়, এভাবেই পরিষ্কার করি আমি প্রত্যেক দিন। দেখেন এই সাইডটাও পরিষ্কার করে নিচ্ছি, খাটটাও মুছে নিলাম, যে ফ্রিজটাও ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, বাইরটা। তো সবচেয়ে বড় কথা কি জানেন, যাকে আল্লাহ উপরে না ওঠায় সে কখনো উপরে উঠতে পারে না, যতই চেষ্টা করুক উপরে সে উঠেই না। যখন আল্লাহ চাইবে তখন অবশ্যই সে চোখ বন্ধ করে থাকতে থাকতেই উপরে উঠে যাবে। তা আমিও আল্লাহ ভরসা করে এভাবেই চলে যাচ্ছি। তারপরে দেখেন ফ্রিজ থেকে আমি একটা ঠান্ডা পানির বোতল নিচ্ছি, নিয়ে বোতলের মুখটা খুলে তারপরে
এখান থেকে একটা সেলাই নিচ্ছি, সেলাইনটা ভিতরে দিয়ে সেলাইনটা এখন খাবো। তো সেলাইনটা করে নিচ্ছি। দুপুরবেলা এই রোদ্রে ঘামে গরমে কিন্তু সেলাইনের পানি অনেক ভালো, শরীরের অনেক উপকার করে। তাই আমি একটু সেলাইনগুলো নিচ্ছি। সব কাজকর্মের পরে এখনও গোসল করিনি, গোসল করার আগেই সেলাইনটা খেয়ে নিচ্ছি। একটু ঝাঁকাঝাঁকি করে মিশিয়ে নেব এবার। আমার ছেলে বলছে আম্মু আমার কাছে দাও। রুহান রুহান একটু ঝাঁকাঝাঁকি করলো, তারপরে ও খাবে তাই বলছে। তা আমি মুখটা খুলে যে গিলাসে দেবো, গিলাসটা পারতে যাচ্ছে, আমি ওকে <coughs> তারপর গিলাসে দিয়ে দিচ্ছি। ঠান্ডা পড়ছে আমাদের দিকে, বৃষ্টি এখনও হয়নি। এই যে শেষ রাতের দিকে ঠান্ডা ঠান্ডা লাগে, তার ভিতরে আমার কাশি হয়েছে। তো দেখেন গেলে গিলাসের ভিতরে ও আয়নার ভিতরে দেখছে, সরি আয়নার ভিতরে দেখছে যে খাচ্ছে কিভাবে, তাই দেখছে। তারপরে আমারটুকু আমি খেয়ে নিলাম। তারপর যে গোসল টোসল সেরে সব কিছু করে রেডি করে তারপরে ছেলেকে ঘুম দিয়ে তারপরে যে রান্না করছি আমি বেগুন আলু আর শাক আর ভাত।
তো ভিডিওটা আজকে এই পর্যন্ত এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দোয়া করবেন সবাই।